আসসালামু আলাইকুম গাইস, এই যে নতুন আরেকটা Video নিয়ে হাজির হয়ে গেলাম। 12:30 বাজে, এখন সে বাজার নিয়ে আসছে। আর এখন হচ্ছে এই যে ওনার নিজের হাতে রান্না করে তারপর হচ্ছে আমাকে খাওয়াবে।
হ্যাঁ, রুই মাছ।
তোমার ভাল লাগে এই রাত্রেবেলা সারাদিন কষ্ট করে এসে আবার রান্না করতে?
তো কষ্ট হয় তাও কিন্তু ভালো লাগে।
ভাল লাগে? আছে ফুলকপি, সিম, নতুন আলু, এগুলো দিয়ে হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করব। তো শীতের রাতে গরম গরম ভাত আর শীতের সবজি দিয়ে বড় মাছ রান্না। একবার উল্টেছি দেখছো।
হুম।
তো এই যে হচ্ছে মাছ ভাজা শেষ, চুলা বন্ধ করে দিলাম। এদিকে ভাত হয়ে গেছে, তো তরকারি ইয়ে চলতেছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, এখনো পর্যন্ত যদি দেখেন তাহলে একটা লাইক আর হচ্ছে একটা কমেন্ট করে দিন, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। হয়েছে তোমার? এখন কি করছো, কষাইতে দিতেছো?
হ্যাঁ, কষাচ্ছি এটা।
বাতাসের যন্ত্রণায় রান্না করতে পারতেছি না, তো এই চুলায় হচ্ছে গরম পানি বসায় দিছি যাতে করে তরকারিটা তাড়াতাড়ি হয় আর মজাও হয়।
এটা কিন্তু শুধু তেলের উপরে এখন ধরে কষাচ্ছি, এক ফোঁটা পানিও দেয় নাই। এই যে
পানি না দিলে কি হবে, পানি বের হয়েছে।
হ্যাঁ, সবজির যে পানিটা এটা বের হয়ে গেছে। সবসময় তরকারি যত কষাবেন তরকারির টেস্ট কিন্তু ততই বাড়বে।
আর কষানি লাগবে না, যেহেতু অনেক রাইত হয়ে গেছে আর গ্যাসও কম। এই পানি দিয়ে দাও।
দিয়ে দিও পানি।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। পানি দিয়ে মাছটা দিয়ে সুন্দর করে ধনিয়া পাতা উপরে দিয়ে ঢাইকা থাও, সুন্দর করে তরকারিটা হয়ে যাবে। বিসমিল্লাহ। ব্যাস লাগা দাও। জল একটু বেশি দেওয়াই ভালো, কারণ এখন হচ্ছে টানবে, আবার কালকে এর জন্য রাখবা। শীতের সবজিগুলো সকালে উঠে এই তরকারি দিয়ে ভাত খেতে আরো মজা লাগবে ঠান্ডা লাগলে।
হ্যাঁ,
এখন তো গরম গরম ভালো লাগবেই, আবার সকালেও দেখবা ঠান্ডা হলে আর একটা স্বাদ। একটু দিয়ে দাও পানি,
আস্তে আস্তে গরম দেখুন।
ব্যাস। এখন হচ্ছে এখানে মাছ দিয়ে দাও। তো মাছ কি সাফানোর জন্য একটা রাখবা, ভাজা মাছ?
না, ও রান্না মাছ পছন্দ করে বাসার থেকে।
তুমি একসাথে এতগুলো মাছ কিভাবে উল্টাইছো?
<laughs> টেকনিক লাগে বস। একসাথে একা হাতে যেমন তোমার তিনটা বাচ্চারে পালি, অমনি একসাথে সবগুলা মাছ উল্টাইছি। মেয়ে মানুষের একটু গুণ না থাকলে হয়? একটু একটু আল্লাহ দিছে, আরো থাকা দরকার ছিল। তোমার বউ হইতে গেলে অনেক গুণ থাকা লাগে, রাইতে 3টা বাজে রান্দা লাগে, বুঝো নাই? এনেকের মুখটা ছোট্ট হয়ে গেছে, একটা হাসি দাও, হাসো।
হাসি তো অবশ্যই, কষ্ট হইতেছে রাত্রের বেলা।
ফালতু লোক একটা, ইচ্ছা করে বাজার করে এমন করে। তবে আমার কাছে ভালোই লাগে রাতের বেলা দুই জামাই বউ মিলে রান্ধি, আমার একা এত কষ্ট হয় না, আর একা একা করলে তো কষ্ট হয়। এখন মনে করেন আমি মাছ ধুইলে সে সবজি কাটে, আবার আমি সবজি ধুইলে উনি এসে একটা বসিয়ে দেয়, বা আমি একটা করলে উনি একটা করে, দুজনের হাতাহাতি হয়ে যায়।
হুম।
আর নাইলে তো আমার একা একা করা লাগে।
আমরা একটু ধনিয়া পাতাটা একটু বেশি খাই, তার জন্য উপর দিয়ে দিয়ে দিব।
কি পরিমাণে ধনিয়া পাতা দিতেছে।
এটা দেখবা যে পুরো মিশে যাবে।
তো ধনিয়া পাতা তো শীতের সময় অনেক দাম কম, অনেকগুলো পাওয়া যায়, তো এই জন্য বেশি করে দিছে। আর বেশি করে ধনিয়া পাতা দিলে মজা লাগে শীতের সবজিতে। তো রান্নাটা হোক, আপনাদের সাথে শেয়ার করছি। এতক্ষণ আপনারা কমেন্ট করেন আর লাইক করেন, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এই দেখেন গাইস, বিড়ালে বাইরে শব্দ করে, এই 3টায় রাইতের বেলা ঘরের মধ্যে কি করে। রাফিটা মিলে বাইরে বিলাইরা ঝগড়া করে, এই ঝগড়ার মতো হেরা ঝগড়া করে। না মারামারি করে না, বিড়াল মারামারি করে না, খালি ওই ওই এমন করতেছে, মারামারি করে না। সাফওয়ান এমন করে না, বসো বসো, রাইতে বাইরে ভূত দেখলে বিড়াল কুকুর এমন শব্দ করে, বসো বসো বাইরে ভূত আছে, শব্দ করে না।
ও একটা কথা কই ভূতের। আমাদের বাসায় একটা সাদি আছে না, আমাদের বাসার
এত রাইতে এগুলা বলে না, মেয়েটা বেশি খারাপ। সাফওয়ান ভয় পাইবো না বাবা, তুমি ভয় পাবে না?
রাতবেলা ঘুমানোর সময় স্বপ্ন দেখবো। সকালবেলা কইস কালকে Video করবো না,
হ্যাঁ, হেসুম কেমন সবাই।
আজকে একটা মাছের Video করবো আম্মু, সেটা দেখেন।
এটা এটা
শীতের রাত আর হচ্ছে হালকা বাতাস, এত সুন্দর গ্রান, পুরা বাড়ি গ্রানে মোমো করতেছে আর কি। আপনারা বিশ্বাস করবেন না, নিজের না মানে নিজে যদি গ্রানটা না শুনেন। শীতের রাতে সবজির যে একটা গ্রান মাছ দিয়ে, উফ আমার এখনই খিদে লাগছে। চলো চলো, তরকারি তো হয়ে গেছে, আর হওয়া লাগবে না, হয়েছে। হ্যাঁ
একটু হোক, তুমি গরম গরম ভাতটা বাইরে নাও আগে।
আচ্ছা আমি যাই ভাত বাড়ি, হ্যাঁ এই ফাঁকে আরেকটু হোক, ঝোলটা টানো, তারপর আমরা খাওয়া শুরু করবো। চলো চলো চলো। এই যে বিসমিল্লাহ করে একটু উঠাই। মাথাটা দিব তোমারে?
না না না, মাথা খাই না আমি মাছের মাথা শুধু তোমার জন্য।
মাথা শুধু আমার জন্য, কাটা তো আমি বাঁচতে পারবো না, মা খাবে। ওই দেখো মাছের মাথা দেখে কেমন করে রয়েছে। বিলাই। গাইস, শীতের রাতে শীতের সবজি দিয়ে গরম গরম ধোয়া ওঠা ভাত, দেখছেন কিভাবে ধোয়া উঠতেছে? তো ফ্যান সাইডে দিছি এত শীতের মধ্যেও, কি করব, ভাত একটু তো ঠান্ডা হইতে হবে, এটা একদম টাটকা গরম। বাড়াও, এত কমাইছো কেন, আটু বাড়াও।
আল্লাহ রক্ষা কইরো।
বিসমিল্লাহ।
আমি এখনো মাছই ধরতে পারি নাই।
কেমন
খুবই সুস্বাদু হয়েছে
মাছটা, কেমন মজা
মাছটা, খুবই মজা। খাইতে মন চায় শুধু। খুবই মজা হয়েছে কিন্তু এই রুই মাছটা।
গরম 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 মাথা মাছটা সবচেয়ে মজা। আর গরম গরম ধরে পারতেছি না, হাতে ধরতেছে এত টাটকা গরম।
ওরা আব্বু আর রিয়া খাবে, আমি কি বসে থাকবো?
জান যাই হোক না হোক কিন্তু মাছটা আসলে অনেক স্বাদ, খুবই স্বাদ।
তাই?
আমি ট্রাই করে দেখছি একবার কিরকম হয়।
তুমি একবার ট্রাই করে দেখো।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
মজা।
মা হেল্প করবা আমাদের
আম্মু
সাফানরে খাওয়াও না
সাফান, তুমি খাচ্ছ নাকি?
রিয়ামণি, তুমি মাছের মাথা খাইতেছো?
আম্মু আম্মু
সাবধান,
আমি আজকে মাথা খাই, প্রতিদিন তো মাছ আমি মাথা খাই।
তাও তো শরীরে শক্তি হয় না, গোস্ত হয় না।
এখন সাবানে খাবে, সাবানে খাবে।
আম্মু অনেক মজা হয়েছে।
দাও সাফানরে দাও। কি আম্মু, অনেক মজা হয়েছে সত্যি?
সত্যি একদম।
খাও,
তুমি খাওয়া দাওয়া আব্বু রাতে?
তুমি খাও, আমি খাইছি তোমার বাবার হাতে। এখানে এই একজন রাত্রের বাজে এখন প্রায় 2টা, সে পাখি, তারপরও সে খাওয়ার জন্য উনি খাইতে দেখলে হয়েছে ওনার খাওয়া লাগবে।
আমি সবসময় শুনছি পাখিরা সব,
আর সব খাবার সিডে সিডে ফালাইয়া সে আবার খাবার চাই, নতুন খাবার চাই।
মাছটা খাইতে আছে, মাছটা।
আমি সবসময় শুনছি কি,
মাছ খায়।
হ্যাঁ মাছটা গিলে লাই, কিন্তু ভাতগুলো পড়লেও খায় না, যা খায় তা।
আমি শুনছি কি পাখিরা তাড়াতাড়ি ঘুমায়, দেখে পাখি ঘুমায় না, 1টা পর্যন্ত হজাক থাকে, 2টা পর্যন্ত হজাক থাকে, প্যা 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 করতে।
তোমাকে দ্বারা যে আইব হ্যাঁ এই পদেরই হয়ে যাইব, তোমরা যেমন।
আমরা এমনই।
আমরা
আমি বা দেরি আসা নেই আছে।
ওইসে যাও যাও ভাত খাও।
এ মা।
বাই।